আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যে 10টি কারণে অন্তর মরে যায়, অন্তর মরে যাওয়ার 10 কারণ, হ্যাঁ, এ সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সে সম্পর্কে কিছু কথা শুনে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে নিই, যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। একদা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই বসরা শহরে একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকজন তার পাশে সমবেত হয়ে জিজ্ঞেস করল, হে আবু ইসহাক, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের সাড়া দিব, কিন্তু আমরা অনেক প্রার্থনা করার পরও আমাদের প্রার্থনা কবুল হচ্ছে না। তখন তিনি বললেন, ওহে বসরার অধিবাসী, 10টি ব্যাপারে তোমাদের অন্তর মরে গেছে। 1, তোমরা আল্লাহ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন করো না। 2, তোমরা কোরআন পড়ো, কিন্তু সেই অনুযায়ী আমল করো না। 3, তোমরা দাবি করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ভালোবাসো, কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করো। 4, তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু হিসাবে দাবি করো, কিন্তু তোমরা তার পথ অনুসরণ করো। 5, তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। 6, তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত, কিন্তু প্রতিনিয়ত পাপের মাধ্যমে তার নিকটবর্তী হচ্ছ। 7, তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন। 8, তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব, কিন্তু তার জন্য পরিশ্রম করো না। 9, তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। 10, তোমরা মৃত দেহের দাফন সম্পন্ন করার পর তা থেকে শিক্ষা গ্রহণ করো না। আমাদেরও কি ভেবে দেখা উচিত নয় আমাদের অন্তর এসব ব্যাপারে মরে গেছে কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।